মাহমুদউল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর। বাংলাদেশ ক্রিকেটের একটি যুগের অবসান কি এখানেই? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবার আগে ক্রিকেটের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, তাহলে কোনো খবর মিস হবে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন মুশফিকুর রহিম। এবার তার পথেই হাঁটলেন আরেক অভিজ্ঞ ব্যাটার মাহমুদউল্লাহ রিয়াদ। আগেই টেস্ট ও আন্তর্জাতিক টি-20 ফরম্যাট থেকে সরে দাঁড়িয়েছিলেন মাহমুদউল্লাহ। এবার ওয়ানডে থেকেও বিদায় নিলেন। গতকাল বুধবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার ঘোষণা দেন রিয়াদ। মাহমুদুল্লাহর অবসর ঘোষণার প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বাংলাদেশ দলে অসাধারণ অবদানের জন্য মো মাহমুদুল্লাহকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছে। বুধবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করা এই অভিজ্ঞ ক্রিকেটার 18 বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারের সমাপ্তি টেনেছেন। বিভিন্ন ফরম্যাটে সব মিলিয়ে মাহমুদুল্লাহ 430টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যেখানে রান করেছেন 11,047 রান এবং উইকেট নিয়েছেন 156টি। আইসিসি ইভেন্টে বাংলাদেশি খেলোয়াড় হিসেবে সর্বাধিক 4টি সেঞ্চুরি করার গৌরব তার রয়েছে। এছাড়া ওয়ানডেতে বাংলাদেশের চতুর্থ সর্বোচ্চ এবং টি-20তে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। তিনি 6টি টেস্ট ম্যাচ এবং 43টি টি-20 আন্তর্জাতিকে জাতীয় দলের নেতৃত্ব দেওয়ার গৌরব অর্জন করেছেন। মাহমুদুল্লাহর অবদানের প্রশংসা করে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, এটি বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত সকলের জন্য একটি হৃদয়বিদারক মুহূর্ত, কারণ মাহমুদুল্লাহ প্রায় 2 দশক ধরে জাতীয় দলের শক্তির স্তম্ভ হয়ে আছেন। চাপের মধ্যেও তার ধারাবাহিকতা এবং সাফল্য তাকে অমূল্য সম্পদে পরিণত করেছে। তার নিষ্ঠা এবং পারফরম্যান্স ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মানদণ্ড স্থাপন করেছে এবং তাদের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। বিসিবি সভাপতি আরও বলেন, মাহমুদুল্লাহ গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য পারফর্মারদের একজন হিসেবে খ্যাতি অর্জন করেছেন। ব্যাটিং হোক বা বোলিং, যখন দলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তখনই তিনি সেরাটা করে দেখিয়েছেন। চ্যালেঞ্জিং পরিস্থিতিতে তার শান্ত আচরণ এবং মাঠে তার নেতৃত্ব বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্বদের একজন হিসেবে তার মর্যাদাকে সুদৃঢ় করেছে। ফারুক আহমেদ আরও বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমরা মাহমুদুল্লাহর অসাধারণ ক্যারিয়ার উদযাপন করছি এবং দল এবং খেলাধুলার প্রতি তার অমূল্য সেবার জন্য আমাদের গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা তার ভবিষ্যতের সকল প্রচেষ্টায় তার সাফল্য কামনা করি এবং আত্মবিশ্বাসী যে তার অভিজ্ঞতার ভাণ্ডার বাংলাদেশের ক্রিকেটকে সমৃদ্ধ করে তুলবে। মাহমুদুল্লাহর এই অবসর কি বাংলাদেশ ক্রিকেটের নতুন অধ্যায়ের সূচনা করবে? আপনার মতামত কমেন্টে জানান। আরও আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।